মানুষ বলবো না, আমি একদমই বলবো না, আমি ইন্ডাস্ট্রির মানুষ বলবো। ইন্ডাস্ট্রির মানুষ আমাকে এখন জানি আর পজিটিভ চরিত্রে ভাবতে পারে না। আমি হয়তো সৌমি সৌমি থাকতে পারিনি আর, সামহাও আমার মাথার মধ্যে সারাক্ষণ জট পেকে আছে। মানে ইনফ্যাক্ট আমার বন্ধু বান্ধবরা বলা শুরু করলো যে তুই না মানে ভিলেন হতে হতে তুই তো রিয়েল লাইফেও এই শয়তানিগুলো করছিস, তুই কি সেটা বুঝতে পারছিস? তোমার যদি একটু আশেপাশের পরিবেশগুলো, আশেপাশের মানুষগুলো যদি একটু পজিটিভ ভাইবস হয় না, তোমার কাজ করতে সুবিধা হয়। হ্যাঁ, আর সুমনদা থাকলে আমি একটু ভয়ে ভয়ে থাকতাম।
এটার জন্যই আমার মানে এই
হ্যাঁ, যে বাবা আবার কি বলবে, ঠিকঠাক হবে না। তো তখন না মানে নিজের যখন কনফিডেন্সটা ল্যাক করা শুরু করে, তো পারফরমেন্সটাও আস্তে আস্তে কমে যাওয়া শুরু করে যখন ভয় তৈরি হয়। তো সেটা আমারও হতো। এমনও দিন গেছে যে আমি রাত্রিবেলা প্যাক আপ হয়েছে, আমি গাড়িতে কাঁদতে কাঁদতে বাড়িতে গিয়েছি, কিন্তু আমার কিছু করার নেই। পরের দিন সকালবেলা আমাকে আবার হাসি মুখে গুড মর্নিং বলেই কাজ শুরু করতে হয়েছে। এটা একটা পার্ট।
ওটা তো একটা আমাদের লাইফের জার্নির একটা মানে শেখার একটা পার্ট, একদম লার্নিং এর একটা প্রসেস তো ওটা। তো মেগা সিরিয়ালে যে ধরনের কন্টেন্ট তৈরি হয় সেটার সঙ্গে নিজেকে তুমি জেল করতে পারো, মানে সেই যখন যে ডায়লগগুলো বলছো, যে ডায়লগগুলো তুমি থ্রো করছো বা যে ওরিয়েন্টেশনে কনভারসেশন হচ্ছে সেটার সঙ্গে নিজে কতটা মানে ই করো আর কি।
এইটা হচ্ছে মানে আমার একটা খুব বড় সমস্যা যে আমি যখন একটা চরিত্র প্লে করি আমার সুইচ অন সুইচ অফটা হয় না। আমি দীর্ঘদিন ধরে পজিটিভ চরিত্র করেছি এবং তারপরে গিয়ে আমার কোথাও মনে হয়েছে যে না, আমি তো অনেকদিন পজিটিভ করলাম, আমাকে একটু নেগেটিভে তোমরা কাস্ট করো না, দেখো না আমি পারি কি না, ছোট্ট একটা চরিত্রে কাস্ট করো। তো এই যে আমার নেগেটিভ চরিত্রে কাস্টিং করা শুরু করলো, তারপর থেকে ব্যাক টু ব্যাক আমি নেগেটিভ করা শুরু করলাম। মানুষ কেন জানি না, মানুষ বলবো না, আমি একদমই বলবো না, আমি ইন্ডাস্ট্রির মানুষ বলবো। ইন্ডাস্ট্রির মানুষ আমাকে এখন জানি আর পজিটিভ চরিত্রে ভাবতে পারে না। সেটার জন্য কি হয়, একটা নেগেটিভ চরিত্র করতে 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 3 বছর 4 বছর, মানে একটা চরিত্র না কিন্তু, মানে মেগা সিরিয়ালে না হিরোইনদের একটা সুপার পাওয়ার থাকে, এটা তুমি সব মেগাতেই দেখতে পাবে। হিরোইনদের একটা সুপার পাওয়ার থাকে, তারা সব কিছু পারে। তুমি যে কোনো মেগাই বলো না কেন, সব মেগার হিরোইনের চরিত্রের টাইপ কম বেশি একই যাবে, ঠিক আছে? ঠিক সেরকমভাবে তুমি যদি এবার নেগেটিভ চরিত্র বা যদি সেকেন্ড লিডের কথা বলো, যে ধরনের চরিত্র আমি প্লে করি, যে একটা ছেলে হিরো, তার একটা heroin থাকবে, তার একটা গার্লফ্রেন্ড থাকবে, ঠিক আছে, সেই গার্লফ্রেন্ডটা নেগেটিভ হবে। এই যে চরিত্র, এই নেগেটিভ লিড চরিত্রটা প্লে করতে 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 বিভিন্ন সিরিয়াল, কিন্তু 3 বছরের মধ্যে এমন না যে আমি একটা সিরিয়ালের কথা বলছি, 3 বছরে 3টে সিরিয়াল বা 3 বছরের মধ্যে 4টে সিরিয়াল, সেম চরিত্র করতে করতে কোথাও গিয়ে না আমি হয়তো ওই চরিত্রটার মতন হয়ে উঠেছি।
মানে আমি হয়তো সৌমি সৌমি থাকতে পারিনি আর, সামহাও আমার মাথার মধ্যে সারাক্ষণ জট পেকে আছে।
হুম
মানে ইনফ্যাক্ট আমার বন্ধু বান্ধবরা বলা শুরু করলো যে তুই না মানে ভিলেন হতে হতে তুই তো রিয়েল লাইফেও এই শয়তানিগুলো করছিস, তুই কি সেটা বুঝতে পারছিস?
হুম। ওকে।
এরকম হয়েছে।
হুম
তারপরে গিয়ে যেটা হলো যে আমাকে বাড়ি থেকে তখন বলা হলো যে তুমি আর এরকম চরিত্র করবে না।
হুম
এই যেই বলা শুরু করলো, তো আমি তখন আমার কাছে এবার যখন কলসগুলো আসা শুরু হলো সেম চরিত্রের জন্য, তখন আমি বলা শুরু করলাম যে না, এই একই চরিত্র আমি আর করব না, কারণ ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে গিয়ে সেই লটঘট হয়ে একই ব্যাপার হয়ে যাচ্ছে।
হুম হুম
তো তখন একটা দীর্ঘ গ্যাপ পড়ে গেল। তো তুমি যেটা বলছিলে যে আমি জেল করতে পারি কিনা, মানে আমি হয়তো এতটাই জেল করে ফেলি যে হয়তো আমি আর বেরিয়ে আসতে পারি না।
হুম হুম। আর আমাদের ইন্ডাস্ট্রিতে তো একটা সমস্যা, টাইপ কাস্ট, মানে তুমি যেটা করে ফেললে তোমাকে ওই ওরিয়েন্টেশনে বারবার বারবার ঘুরে ওই কলটাই আসতে থাকবে।
হ্যাঁ, টাইপ কাস্ট। হুম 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 হুম।
চট করে অন্য কেউ অন্য কোনো রকম ভাবে তোমাকে ট্রাই করতে চাইবে না।
ভাবতেই পারে না, ভাবতেই পারে না।
হুম। মানে এটা তো একটা সাইকোলজিক্যাল এফেক্টও পড়ে। তুমি ওই ওই যে জিনিসগুলো 14 ঘন্টা 15 ঘন্টা তো ওইটা আউড়েই যাচ্ছ।
প্রচণ্ড প্রচণ্ডভাবে। হ্যাঁ হ্যাঁ, ওটা একটা এফেক্ট, খুব এফেক্ট পড়ে।
হুম। ওটা থেকে বেরোনোর জন্য মানে রিফ্রেশমেন্টের জন্য কি করা হয়?
রিফ্রেশমেন্ট জন্য দেখো, সত্যি কথা বলতে যে আমি মেগা সিরিয়াল চলাকালীন রিফ্রেশমেন্টের টাইম থাকে না, ঠিক আছে।
হুম, একদমই। তারপরেও যেটুকু নিজের জন্য সময় বার করা যায়।
তাই তারপরেও যেটুকুনি সময় থাকে আমার, মানে আমি লাস্ট ইয়ার পাস আউট করলাম, তো সেই সময়টুকু আমার ইউনিভার্সিটি ছিল, শোজ থাকে কিছু, তো এইভাবেই না কোন দিন দিন চলে যায়।
হুম। না, বলছি তোমার অ্যাক্টিং ক্রাফটের উপর তো, এটা তো একটা কন্টিনিউ প্রসেস, অনেক মানে রোজ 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 ঘষে ঘষে শাইনিংটা বের করতে হয়। তো এটার জন্য তুমি কি করো?
মেগা সিরিয়ালে সত্যি কথা বলতে টাইপকাস্ট হয়ে যাওয়ার পরে না, তো ওটা like go with the flow, ঠিক আছে।
হুম হুম
কোনো সত্যি বলতে কোনো প্রসেস লাগে না। আমরা যদি কোনো নাটক করি তখন সেক্ষেত্রে হতে পারে যে আমরা হয়তো বছরে দুটো গল্পকে নিয়ে আমরা কাজ করছি, ঠিক আছে।
হুম হুম হুম
তাহলে সেক্ষেত্রে তোমার মডিফিকেশন হতে পারে, ঠিক আছে। কিন্তু মেগা সিরিয়ালে ওরকম কোনো মডিফিকেশন হতে পারে না, এবং সেটা যদি হয়ও সেটা হয়তো আমাদের যে ওপর মহল আছে তার হয়তো পছন্দ হবে না।
হুম। মানে যেটা একটা স্কেলে বেঁধে দেওয়া আছে, একটা গ্রাফে বেঁধে দেওয়া আছে, ওই গ্রাফের মধ্যেই তোমাকে ওঠানামা করতে হবে।
হ্যাঁ, একদম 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 একদম। ইনফ্যাক্ট সত্যি বলতে আমি এখন যখন কোনো চরিত্র করতে যাই, আমি এখনও যে চরিত্রটা করছি, আমি ফার্স্ট ডে শুটিংয়ে আমি আগে আমার ওপর মহলে যারা আছে আমি আগে সবাইকে ফোন করে করে জিজ্ঞেস করে নিয়েছি যে কীভাবে ভাবছো বলো, কি করবো বলো, কীভাবে ভাবছো বলো, কি করবো বলো।
হুম হুম হুম
তো তারা যেটা ভাবছে আমাকে তাদের ভাবনাটাকেই রিপ্রেজেন্ট করতে হবে।
হুম।
ঠিক আছে,
মানে নিজের খুব একটা কিছু করার অপশন।
স্কোপ থাকে না মেগাতে, সেই স্কোপ থাকে না।
ওকে। হুম।
আমি ছবির কাজ বিশেষ করিনি, তো সেটা নিয়ে আমি কথা বলতে পারবো না, কিন্তু মেগাতে সেই স্কোপ থাকে না।
হুম। মানে বা ছবির কাজ ইন্টেনশনালি করোনি না স্কোপ আসেনি ওইরকম?
না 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 না, আসেনি, সামহাও আসেনি, মানে যেটাও এসেছে খুবই সামান্য কিছু এসেছে, তো সেটার উপরে বেস করে এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়।
হুম। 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 মানে আরেকটা যেটা জিনিস আছে সেটা হচ্ছে গিয়ে যে টলিগঞ্জ ইন্ডাস্ট্রিকে মোটামুটি একটা তিন ভাগে ভাগ করা হয়, ডেইলি সোপ বা ওয়েব সিরিজ ওরিয়েন্টেড একটা, আর একটা হচ্ছে সিনেমা যারা করে।
হুম হুম।
তো তোমার এইরকম কিছু মনে হয়, মানে নিজে কাজ করার ক্ষেত্রে বা যখন ডাক মানে তোমাকে বলছো যে ওইভাবে যেরকম আসা উচিত আর কি, তো ফলে হচ্ছে কি নতুন মুখের তো আমাদের, আমি যদি একটা 18 বছরের চারটে কাপলকে নিয়ে একটা সিনেমা করতে যাই, তো আমার কাছে অপশান নেই, সত্যিই নেই আর কি। মানে ওই ওই বিষয়টাকে তুমি কিভাবে দেখো?
কেন অপশন থাকবে না কেন? এখন থিয়েটারে প্রচুর নতুন নতুন মুখ কাজ করছে।
হুম হুম হুম
আমি অবশ্য বিশেষ থিয়েটার করিনি,
হুম
আমি থিয়েটার দেখি, দেখতে ভালো লাগে, থিয়েটার দেখি, দেখছি।
হুম
এখন নতুন নতুন প্রচুর ভালো ভালো, মানে আমাদের এই ইয়াং এজ আছে, তারা কাজ করছে, নতুন নতুন গ্রুপ হচ্ছে, তো কেন হবে না? তো একদম নিউ কামার শুধুমাত্র দেখতে ভালো, দেখতে ভালো কিছু ছবি দেখে চুজ করার থেকে ভালো কাজ দেখে চুজ করা বেটার না?
হুম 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 হুম। এখানে আরেকটা কনসেপ্ট যেটা আছে আমি মাঝে মধ্যে শুনি, সেটা হচ্ছে গিয়ে যে দেখতে ভালো হতে হবে, নন টকি আর্টিস্ট, মানে যারা আমরা বলার যে সুবিধার জন্য জুনিয়র আর্টিস্ট যাদের আমরা বলি আর কি, হুম, তাদের কালো চলবে না, দেখতে সুন্দর হতে হবে। তো অ্যাক্টিং কি ওইভাবে, মানে ওইভাবে জাজমেন্ট হয় আর কি, হওয়া উচিত কি?
না, আমার না না না, আমার মনে হয় না। সে মানে
মানে এটা তো শুনেছো নিশ্চয়ই, ফ্লোরে নিশ্চয়ই শুনেছো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এমনও অনেক নামকরা অভিনেতা অভিনেত্রী আছে পুরোনো দিনের, তাদেরকে দেখতে যে একেবারে সায়রা বানু একেবারে রূপসী চলে এসেছে একদমই নয় সেটা।
হুম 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 হুম
এটা এখনকার একটা খুব ট্রেন্ড হয়ে গেছে যে খুব ভালো ক্যামেরা ফেস,
হুম
ক্যামেরাটা যেন দেখতে ভালো লাগে, এটা এখনকার দিনের ট্রেন্ড চলে এসেছে।
হুম।
মানে এটা নিয়ে আর কি আমি তুমি বলে কি কোনো লাভ হবে না বিষয়টাতে।
হ্যাঁ, তাহলে তো ওইভাবে যদি আমরা দেখি তাহলে তো ওম পুরী, নাসিরুদ্দিন শাহর প্রথম দিককার যে পাওয়া উচিত নয় আর কি।
হ্যাঁ, কাজই পেতো না। না না,
মানে এটাও এক type of the body shaming.
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, একদমই তাই, এটা হয়তো ধরো তোমার এমন একটা গল্প, সে গল্পের যে মেন প্রোটাগনিস্ট সে পাগল, ঠিক আছে?
হুম
তো তুমি একটা পাগলের চরিত্রে, তো তুমি যদি এখন মনে করো যে তুমি হৃতিক রোশনকে দিয়ে করাবে, সেটা তো কখনো সম্ভব নয়।
হুম হুম। তো এই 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 জিনিসগুলো তো মানে যেটা দেখছি আমরা, যেটা বলছি বলা এবং এই যে দেখা কাজ যেটা হচ্ছে, দুটোর মধ্যে তো একটা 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 পার্থক্য তো তুমি দেখতে পাও আর কি, যেটা আর কি।
এটা আমার হাতেই নেই বিষয়টা। হ্যাঁ, মানে এটা নিয়ে সত্যি বলতে তুমি আমি কথা বলে কিছু হবে না।
হুম, না না, কথাটা শুরুটা তো হবে কোথাও একটা।
কথা, হ্যাঁ সেটা হয়তো হবে, বাট হ্যাঁ আমি যদি এখন সেই লেভেলের যদি এখন আর্টিস্ট হই, এখন যদি আমি একটা প্রোডাকশন হাউস লঞ্চ করতে পারি, তখন হয়তো আমার চিন্তা ভাবনাগুলো হয়তো সেই প্রোডাকশনের মধ্যে দিয়ে আমি বের করতে পারি, ঠিক আছে?
হুম হুম
তো সবার বিভিন্ন মানুষের চিন্তাধারা আলাদা।
হুম।
তো যারা করছে কাজ এই মুহূর্তে তাদের হয়তো চিন্তা ভাবনাটাই এরকম।